আল্লাহর এক বান্দা ছিল নামাজের সিজদায়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুই যতই নামাজ পড় আর যতই সিজদা কর, তোর ঠিকানা জাহান্নাম। এ কথা শুনে বান্দাটি বলতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, এই বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয়? বান্দা বলে, আল্লাহ, জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামও দাও, আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ বলতেছে, বান্দা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। বান্দা বলতেছে, আল্লাহ, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। আল্লাহ বলে, বান্দা, তুই পুড়বি জাহান্নামে, আমার কষ্ট কেন হবে? বান্দা বলে, আল্লাহ, মায়ের কোলে সন্তান যদি পানিতে পড়ে যায়, তাহলে দুনিয়ার কোনো মাই যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে বাচ্চা।